আসসালামু আলাইকুম, আমি রিমন আহমেদ। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রথম অধ্যায়, হ্যাঁ, 1.1 অনুশীলনী 1.1-এর 1 নাম্বার এবং 4 নাম্বার আজকে আমরা করবো, ঠিক আছে? তো 1 নাম্বারটা কিভাবে আমরা করবো দেখি। এখানে দেওয়া আছে 20,000, 20,070, 30,008, 50,400। এটা অঙ্ক লেখার জন্য। আচ্ছা, আমি একটু সংক্ষেপে লিখে দিই। এখানে দেওয়া আছে 20,070, 20,070, সবার 20,070 কীভাবে লিখতে হয়, একের ক ক, হ্যাঁ, তিনটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন 20,070, 30,008, 50,400। তাহলে আমরা লিখি 20,070, 20,070 একক দশক শতক হাজার, 20,070 প্রথমটা শেষ। তারপর দেওয়া আছে 30,008, 30,000, 30,000, 30,008, একক দশ শতক হাজার, 30,008। তারপর এখানে দেওয়া আছে 55,400, 55,400, 55,400, 400, একক দশ শতক হাজার, 55,400। এখন খ নাম্বারটা, ক যদি আমি একটু দেখি, 4,05,000, 4,05,000, 4 লক্ষ, 4,05,000, 5,000, একক দশ শতক হাজার, 5,000, 4,05,000। তারপরে ক যদি দেখি 7,02,075, 7 লক্ষ, 7,02,075, 7 লক্ষ, 7 লক্ষ 2 হাজার, 7,02,000, 2,075, এক শতক হাজার লক্ষ। তারপরে 3 নম্বরে দেখি, এইখানে দুইটাই। 3 নম্বর আছে 76,09,070, 76 লক্ষ, 76 লক্ষ 9 হাজার, 9 হাজার, 9,070, 9,070, এক শতক হাজার লক্ষ। তারপর 2 নম্বরে যদি কেন দেখি 30,904, 30,000, 30,904, এক শতক হাজার, 30,904। বড় আমরা একটু করি, 5,03,02,007, 5 কোটি, 5 কোটি, 5 কোটি 3 লক্ষ, 5 কোটি 3 লক্ষ, 5 কোটি 3 লক্ষ, 5 কোটি 3 লক্ষ 2 হাজার, 2 হাজার, 2 হাজার 9, 2 হাজার 9, এক দশ শতক, শতক হাজার, এক দশ শতক হাজার লক্ষ, লক্ষ কোটি। তাহলে 5টা এখানে আসবে।
একক দশ শতক হাজার লক্ষ কোটি, 5 কোটি, ঠিক আছে। তারপর উম নাম্বারটা যদি একটু লিখি, উম নাম্বারটা দেওয়া আছে এখানে, হ্যাঁ, 98 কোটি 7 লক্ষ 5,009, 98 9 8, 98 কোটি, 98 কোটি 7 লক্ষ, 7 লক্ষ, 98 কোটি 7 লক্ষ 5,009, 5,009, একক দশ শতক হাজার লক্ষ কোটি, সরি আরেকটা শূন্য হবে এখানে, হাজার লক্ষ কোটি। হ্যাঁ, তো আশা করি বাকিগুলো আপনারা নিজেরাই পারবেন। তো যাই হোক, আমার চ্যানেলকে ফলো করবেন এবং আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।